আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসলাম, সেটা হলো যারা দিন রাত স্টারের পিছনে ছোটাছুটি করতেছেন, মানে যারা star সেন্টার আছে star দিবে বলে ভিডিও বানাইতেছে, আপনারা সারাদিন তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করতেছেন, তাদের লাইভে গিয়ে কমেন্ট করতেছেন শুধু কয়েকটা স্টারের জন্য। দেখেন, আপনি স্টারের পিছনে যতটা সময় দিতেছেন, এই সময়টা যদি আপনি আপনার পেজ কিংবা আইডিতে দেন, সুন্দর সুন্দর ভিডিও বানান, তাহলে আপনার অটোমেটিক ভিডিও ভাইরাল হবে, অটোমেটিক আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই স্টারের পিছনে এত ছোটাছুটি করার কোনো মানে হয় না। আর কিছু কিছু star সেন্টার আছে, তারা এমনভাবে ভিডিও বানাইতেছে যে ফেসবুক শুধু star সেটআপই আছে, আর যে বাকি সেট আপ আপনার ইনস্টিমেট, add on reels, content monetisation এগুলো শুধু দেখার জন্য দিচ্ছে, মানে এগুলোতে কোনো ইনকাম হয় না, তারা এমনভাবে ভিডিও বানায়। দেখেন, star জিনিসটা হলো একটা গিফট, মানে আপনি যদি কোনো ভালো ভিডিও কিংবা ছবি আপলোড করেন, কারো যদি ভালো লাগে আপনাকে সেই star গিফট দিবে। সেই গিফটটাকে যদি আপনারা ইনকামের সোর্স ধরে নেন আর বাকিগুলোকে বাদ দিয়ে দেন, তাহলে তো হবে না। যারা এগুলো নিয়ে ভিডিও বানাইতেছে তারা কি বলতেছে, তাদের ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, তারপরে তাদের ভিডিওতে 5টা কমেন্টের রিপ্লাই কমেন্ট করবেন। তা আপনারা যেগুলো করতেছেন এতে কিন্তু তার ভিডিও সবসময় নিউজ ফিডে উপরে থাকতেছে, তার ভিডিও ভাইরাল হইতেছে। আপনি কি পাইতেছেন? হাতে গোনা কয়েকজন হয়তো কেউ কিছু কিছু star পাইতেছেন। তো সেই star কি আপনার হইতেছে? আপনি কি ফেসবুকে আসছেন আপনার অন্যের পিছনে পিছনে ঘুরে ইনকাম করার জন্য? নিজের থেকে শেখার কোনো চেষ্টাই নেই আপনাদের। তো আপনারা এগুলো বাদ দেন, এগুলোর পিছনে ছোটাছুটি না করে যতটুকু সময় আপনারা এই star সেন্টারদের পিছনে দিয়ে এই কিছু ফলোয়ার কিছু star পাইতেছেন, এতে আপনাদের কিছুই হইতেছে না। আপনারা তাদের কাছ থেকে কী শিখতে পারতেছেন বলেন? যারা star সেন্টার তারা হাতে গোনা কয়েকজন হয়তো অনেক কিছু জানে বোঝে, আর বাকিগুলা শুধু star গিফট দেয়, কিছু কিছু গিফট দেয়, আর এইভাবে ওনারা আপনার ফলোয়ার কামিয়ে নিতেছে, প্লাস আরও 10 জনকে ফলো করতে বলতেছে, তাদেরকে গেলে ফলো করতেছেন, কমেন্ট করতেছেন ওই দুই একটা স্টারের জন্য। এতে কিন্তু তাদের উপকার হইতেছে, আপনার কিন্তু আহামরি উপকার হইতেছে না। তো আপনারা তাদের পিছনে না ছুটে অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেরা কিছু করার চেষ্টা করেন, নিজেদের পেজ কিংবা আইডিতে সময় দেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন। তারপর আপনারা যারা আপনার ফলোয়ার আছে তাদের সাথে কমিউনিকেশন রাখেন, তাদের অ্যাক্টিভ থাকেন, তারা কমেন্ট করলে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেন। এইভাবে যদি আপনারা করেন, আমার মনে হয় না এক মাস লাগবে আপনাদের এই মনিটাইজেশন পাওয়ার জন্য। আর আপনারা মাসের পর মাস এই star সেন্টারদের লাইভে গিয়ে সারাদিন কমেন্ট করেন, সারাদিন শেয়ার দেন শুধু কয়েকটা স্টারের জন্য। star এটা একটা গিফট, এটাকে যদি ইনকামের সোর্স ধরেন তাহলে হবে না। আপনাকে add on reels, instrument, content monetisation এগুলো আপনাকে পাইতে হবে। এগুলো যদি আপনি পান তাহলে দেখবেন আপনি ভিডিও আপলোড করলে ফেসবুক আপনাকে অটোমেটিক আপনার ভিডিওর মধ্যে অ্যাড শো করতেছে, আপনার ডলার পাইতেছেন। ফেসবুকের কাছে আপনার চাওয়া লাগবে না যে আপনাকে ডলার দেন, যে star সেন্টারের কাছে যেভাবে চান বা আমাকে star গিফট দেন, এগুলো দিলে হয়তো নতুন অবস্থায় কিছু উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়, তাছাড়া আপনার আহামরি খুব একটা আপনার উপকার হয় না। তাই আমি বলি আপনারা এদের পিছনে বাদ দেন, ছোটাছুটি বাদ দিয়ে আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, নিজের সময় দেন, নিজে কিছু করার চেষ্টা করেন। আপনার যদি star প্রয়োজনই হয়, কিছু star সেন্টার আছে যারা আসলে star দেয়, তাদেরকে ফলো করে রাখেন, তাদেরকে লাইক কমেন্ট করেন, সমস্যা নাই। কিন্তু সারাদিন যে আপনারা এখন তো star সেন্টার সবাই star সেন্টার হয়ে গেছে, সারাদিন শুধু এইগুলো ভিডিও বানায়। তো আপনি একটা জিনিস খেয়াল করবেন, যারা ভিডিও বানাইতেছে তাদের ভিডিওতে star রিলেটেড ব্যতীত আর কি ভিডিও আছে দেখেন। লাইভে এসে তারা বলতেছে যাদের star প্রয়োজন তারা লাইভে যুক্ত হন, যাদের star প্রয়োজন, ফলোয়ার প্রয়োজন তারা যুক্ত হন। তাদের কাছ থেকে কিন্তু আপনার কিছু শিখতে পারতেছেন না। ফেসবুকে কিন্তু অনেক কিছু শেখা আছে। আপনি নতুন অবস্থায় আসলে আপনার যদি কীভাবে আপনারা মনিটাইজেশন পাবেন, তারপর আপনি একটা ইস্যু চলে আসলো, কোনো একটা সমস্যায় পড়লেন, সমস্যাগুলো কীভাবে সমাধান করবেন, তারা কিন্তু এগুলোর ভিডিও বানাই না। ধরতে গেলে দুই হাতে কোনো দুই একজন আছে যারা জানে তারা বানায়, আর বাকিগুলো শুধু star কীভাবে star পাবেন, star দিব বলে আপনার কাছে ফলো নিতেছে। তা আমি বলবো আপনারা এগুলো বাদ দেন। আপনারা আবারও বলতেছি, আপনারা নিজেদের পেজে সময় দেন, তাহলে আপনারা চেষ্টা করলে আপনারা নিজেরাই মনিটাইজেশন পাবেন, তখন আর কারো পিছিয়ে ছোটাছুটি করতে হবে না, সবাই তাহলে মনিটাইজেশন পাবেন। আমি চাই আপনারা যারা ফেসবুকে আসছেন সবাই কষ্ট করতেছেন, সবাই টাকা ইনকাম করতে চাইতেছেন, তো সবাই টাকা ইনকাম করেন নিজের যোগ্যতায়, অন্যের পিছনে পিছনে না ঘুরে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। তো আজকের ভিডিও মেসেজটা আপনাদের এটাই দেওয়ার ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যেহেতু রমজান মাস, তো সবাই চেষ্টা করবেন রমজান মাসে রোজা রাখার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আল্লাহ হাফেজ।